নেক্সট একটা গুরুত্বপূর্ণ প্রবলেম আমরা আলোচনা করব, এই প্রবলেমটা। এখানে কি বলেছে, একটি পরিসংখ্যা বিভাজনের গড় eight point one, summation F I X I দেওয়া আছে এবং সামেশন এফ আই দেওয়া আছে, তাহলে এখান থেকে কে এর ভ্যালু কি হবে? এটা খুব ভীষণ ইম্পর্টেন্ট এবং খুব সিম্পল একটা প্রবলেম। তাহলে আমরা জানি গড়ের formula X bar is equal to কি জানি, summation F I X I by summation F I, এটা ওকে। তাহলে এখন এখানে গড়ের মান কি দেওয়া আছে এইট পয়েন্ট ওয়ান, তাহলে এই এক্স বারের যে ভ্যালু, এই যে এখানে গড়ের যে মানটা সেটা কিন্তু অলরেডি এইট পয়েন্ট ওয়ান এখানে দেওয়াই আছে গড়ের মানটা, তাহলে এই মানটা আমি এখানে কিন্তু পুট করব। ওকে, গড়ের এই মানটা আমি এখানে পুট করছি, তাহলে গড়ের মানটা হচ্ছে eight point one equal to summation F I X এর ভ্যালু কত দেওয়া আছে একশো বত্রিশ প্লাস ফাইভ কে, এখানে বসাচ্ছি একশো বত্রিশ plus five K divided by summation F I এর মান কত দেওয়া আছে কুড়ি, তাহলে এই সামেশন এফ আই এর এই জায়গাটাতে কুড়ি বসাবো। এবার কোনাকুনি গুণ করা হোক, তাহলে এখানে নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে কোনাকুনি গুণ করছি, তাহলে একশো বত্রিশ প্লাস ফাইভ কে সমান কুড়ি ইন্টু this, তাহলে eight point one into twenty. Okay, so একশো বত্রিশ plus five K is equal to একাশি দুগুণে কত হবে, দুই একে দুই আট দুগুণে ষোলো, একশো বাষট্টি মানে ষোলো পয়েন্ট টু, এবং তার সঙ্গে এখানে যেহেতু জিরো মানে একটা আমি দশ পাচ্ছি গুণ করলে, তাহলে এটা হয়েছে একশো বাষট্টি। তাহলে কি হবে five K is equal to one sixty two minus one thirty two, that is five K is equal to এটা হয়ে যাবে থার্টি। এখন কে is equal to তাহলে কত হবে তিরিশ বাই ফাইভ কেটে দিলে সিক্স, তাহলে কে এর যে মান সেটা হয়ে গেল আমার এখানে six. So this is the answer, this is the answer, understand? Okay. আজকের ভিডিওতে একটা আমরা খুবই গুরুত্বপূর্ণ প্রবলেম নিয়ে আলোচনা করব, যেটা পরীক্ষায় অনেকবার এসেছে এবং এবছর আসার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই প্রবলেমটা তোমরা দেখে নাও।
প্রবলেমে বলছে যদি নিচের প্রদত্ত তথ্যের যৌগিক গড় কুড়ি দশমিক ছয় হয় তবে এর মান নির্ণয় করো। ওকে, সলিউশন। তাহলে এখানে চল দেওয়া আছে এবং তার রেসপেক্টিভ পরিসংখ্যা দেওয়া আছে। তাহলে আমরা এই দুটোকে ছকের আকারে লিখে নেব এবং এই যে অঙ্কটা আছে এটা আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে ইউজ সলভ করবো আর কি, প্রত্যক্ষ পদ্ধতিতে সলভ করবো। তাহলে আমরা ছকটা এঁকে নিচ্ছি। ওকে, তাহলে প্রথমে আছে চল, চলকে লেখা হচ্ছে এক্স আই, তারপরে আছে পরিসংখ্যা, এটাকে লেখা হচ্ছে এফ আই। এর পরের ঘরে কি হয়? এর পরের ঘরে হয় F I into X I. তাহলে ডেটাগুলো আমরা লিখে ফেলবো। তাহলে চলের মানগুলো কি কি আছে? দশ, পনেরো, এ, পঁচিশ, পঁয়ত্রিশ। পরিসংখ্যা কি আছে? তিন, দশ, পঁচিশ, সাত, পাঁচ। এখন এফ I x I কিভাবে বের করতে হবে? এই এক্স আই এবং এফ I multiply করতে হবে। তাহলে তিন দশ তিরিশ, পনেরো দশ দেড়শো, পঁচিশ এ, সাতের সঙ্গে পঁচিশ মাল্টিপ্লাই করো, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ হাত থাকলো তিন, সাত দুগুণে চোদ্দ আর তিন সতেরো, পঁয়ত্রিশ সঙ্গে পাঁচ গুণ করো, পাঁচ পাঁচ পঁচিশ, সাত থাকলো দুই, তিন পাঁচ পনেরো আর দুই একশো পঁচাত্তর। তাহলে এটা ক্যালকুলেট হয়ে গেল। এরপরে কি করতে হয়? Summation F I X I এবং সামেশন এফ আইটা বের করতে হয়। যেহেতু এখানে টোটাল যে মোট পরিসংখ্যা এখানে দেওয়া নেই, সুতরাং আমরা এই এফ আইটা কিন্তু এখানে যোগ করব। তাহলে প্রথমে হচ্ছে সামেশন এফ আই, এটা কত হবে? পঁচিশ আর পাঁচ তিরিশ, তিরিশ আর দশ চল্লিশ, চল্লিশ তিন আর সাত দশ, তাহলে পঁচিশ পাঁচ হয়ে গেল তিরিশ আর দশ চল্লিশ আর দশ পঞ্চাশ, তাহলে সামেশন এফ আই হয়ে গেল পঞ্চাশ। Next summation F I X I, এটা কত হবে? তাহলে এখানে হচ্ছে একশো পঁচাত্তর একশো পঁচাত্তর যোগ করলে কত হবে? দেড়শো দেড়শো তিনশো এবং পঁচিশ পঁচিশ পঞ্চাশ, অর্থাৎ এই দুটো অ্যাড করলে হয়ে যাবে আমার তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ আর এখানকার দেড়শো, তাহলে তিনশো পঞ্চাশ আর একশো চারশো পঞ্চাশ এবং পঞ্চাশ পঞ্চাশ, চারশো পঞ্চাশ আর পঞ্চাশ পাঁচশো, পাঁচশো আর তিরিশ পাঁচশো তিরিশ, তাহলে এটা হয়ে যাচ্ছে পাঁচশো তিরিশ প্লাস পঁচিশে। ওকে, তাহলে সামেশন এফ আই বেরিয়ে গেল fifty, summation F I X I বেরিয়ে গেল পাঁচশো তিরিশ প্লাস পঁচিশ। ওকে, এখন এখানে যৌগিক গড়ের যে মান সেটা দেওয়া আছে কুড়ি পয়েন্ট সিক্স। ওকে, এখন অতএব গড় এক্স বারের ফর্মুলা কি? Summation F I X I by summation F I, তাহলে পাঁচশো তিরিশ প্লাস পঁচিশে বাই পঞ্চাশ হলো। এখন আমি বের করলাম গড়ের ভ্যালু হচ্ছে এটা, কিন্তু এই কোশ্চেনে গড়ের ভ্যালু দেওয়া আছে টোয়েন্টি পয়েন্ট সিক্স, তাহলে নিশ্চয় এই দুটো ভ্যালু ইকুয়াল হবে, তাহলে আমরা এই দুটো ভ্যালু ইকুয়াল করে দিচ্ছি। তাহলে শর্তানুসারে পাঁচশো তিরিশ প্লাস পঁচিশে divided by fifty is equal to twenty point six, multiply করছি, তাহলে পাঁচশো তিরিশ প্লাস পঁচিশে থাকলো, এই ফিফটি এবং টোয়েন্টি পয়েন্ট সিক্স কোনাকুনি গুণ করব, তাহলে fifty into twenty point six, তাহলে পাঁচশো তিরিশ প্লাস পঁচিশে, এটাকে লেখা যায় সাপোজ পঞ্চাশকে আমি একশো লিখলাম, লিখতে পারি, তাহলে ডেফিনেটলি নিচে আমাকে দুই দিয়ে ভাগ করতে হবে, ইন্টু টোয়েন্টি পয়েন্ট সিক্স। এগুলো এগুলো করলে হিসেবটা করতে ভালো লাগে এবং সহজে হিসেবগুলো করা যায়, জটিলতা আসে না। তাহলে পাঁচশো তিরিশ প্লাস পঁচিশে ইকুয়াল টু এই একশোর সঙ্গে টোয়েন্টি পয়েন্ট সিক্স মাল্টিপ্লাই করলে এটা হয়ে যাবে টোয়েন্টি সিক্সটি বাই টু, তাহলে দুই দিয়ে এটাকে ভাগ করলে কত হবে? One zero three zero. So this is one zero three zero. Therefore twenty-five equal to one zero three zero minus five thirty. Therefore we get uh, this is uh, Get five hundred. So A is equal to five hundred by twenty-five, two. So we get A is equal to twenty. So this is my answer. Okay, তাহলে এখানে যে প্রবলেমটা ছিল সেটার অ্যান্সার হলো A is equal to twenty. Okay, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ। পরের দিন আমরা কল্পিত গড় পদ্ধতি এবং তারপরে ক্রমবিচ্যুতি পদ্ধতিগুলো আলোচনা করব। Thank you.